নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচ নিয়ে, যা প্রবল বৃষ্টির কারণে বাতিল হওয়ার পথে। এই ম্যাচে ফলাফলের উপর নির্ভর করছে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে কারা কোয়ালিফাই করবে। চলুন বিশ্লেষণ করি পরিস্থিতি। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মধ্যকার গুরুত্বপূর্ণ ম্যাচটি এখনও শুরু হয়নি। প্রবল বৃষ্টির কারণে মাঠ ভিজে আছে এবং রিপোর্ট অনুযায়ী বৃষ্টির থামা থামার সম্ভাবনা খুবই কম। যদি কিছুক্ষণের মধ্যে বৃষ্টি না থামে তবে ম্যাচ ওয়াশ আউট হয়ে যাবে, অর্থাৎ কোনো বল না গড়েই ম্যাচ বাতিল হবে। বর্তমান গ্রুপ বি এর পয়েন্ট টেবিল অনুযায়ী দক্ষিণ আফ্রিকা এক ম্যাচে এক জয়, ভালো পয়েন্ট, দুই পয়েন্ট, ভালো রান রেট। অস্ট্রেলিয়া এক ম্যাচে এক জয়, দুই পয়েন্ট, রান রেট চার দশমিক সাত পাঁচ। ইংল্যান্ড এক ম্যাচে কোনো জয় নেই, কোনো পয়েন্ট নেই। আফগানিস্তান এক ম্যাচে কোনো জয় নেই, কোনো পয়েন্ট নেই। যদি আজকের ম্যাচ বাতিল হয় তাহলে উভয় দল এক পয়েন্ট করে পাবে। সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া তিন পয়েন্ট হবে এবং তারা যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থানে থাকবে। এখন যদি ইংল্যান্ড এবং আফগানিস্তান তাদের বাকি ম্যাচ জিতে যায় তাহলে তাদের চার পয়েন্ট হয়ে যাবে। এতে করে গ্রুপ বিতে সেমিফাইনালে জন্য চরম প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে। যদি আজকের ম্যাচ কোনো দল জিতে যেত তবে সেই দল প্রায় নিশ্চিতভাবে সেমিফাইনালে পৌঁছে যেত, কিন্তু ম্যাচ ওয়াশ আউট হলে ইংল্যান্ড ও আফগানিস্তানে কোয়ালিফাই করার সম্ভাবনা বেড়ে যাবে। আফগানিস্তান যদি পরবর্তী দুই ম্যাচে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডকে হারায় তাহলে চার পয়েন্ট নিয়ে সেমিফাইনালে চলে যেতে পারে। ইংল্যান্ড যদি আফ্রিকা ও আফগানিস্তানকে হারায় তাহলে তারাও চার পয়েন্ট পাবে এবং গ্রুপ বি জটিল হয়ে যাবে। এই গ্রুপ বি থেকে কোন দুটি দল সেমিফাইনালে যাবে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।